অটো শ্রমিকদের উপর চাঁদাবাজি হতো, ওই দখলদার বাহিনী গুলিস্তান যখন গাড়িকে আটকাইতো, তখনও ছিলাম রাজপথে। যখন জলাবদ্ধতার নামে কয়েকটা বিলের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল, তখনও ছিলাম রাজপথে। আন্দোলনে আন্দোলন করে বিজয়ী হয়েছিলাম। আজকে যে রাস্তায় দাঁড়িয়েছি, এই রাস্তা অবরোধ করেছিলাম, ওই রাস্তা বড় বড় গর্ত ছিল। আমি বলেছিলাম, যদি দ্রুত সংস্কার না করা হয়, অনির্দিষ্টকালের জন্য অবরোধ হবে। পরে দ্রুত সংস্কার হয়েছিল এই রাস্তা, যে রাস্তায় দাঁড়িয়েছি। গোবিন্দপুরবাসী, ব্যবসায়ী যারা, আপনারা সবাই জানেন, এখানে যারা আছেন। ফলে এই যে ফটিকখালীর ব্রিজ বলেন, কাউড়া ব্রিজ বলেন, বিমার টাকা মেরে নিয়েছিল যারা, আমার উপর হামলা করেছিল, আমি হাসপাতালে ছিলাম। তারা ফন্দি ইউনিয়নের মা বোনেরা প্রায় শতাধিক মহিলার টাকা মেরেছিল। আমি কোন রাজনৈতিক দলের সহায়তা পাই নাই। ফলে তারাই তো পার্লামেন্টে গেছে এই 54 বছর লাগাত, তারাই তো এই 54 বছর ক্ষমতায় ছিল। জনগণের পাশে যেমন এই সমস্ত দলের নেতা কর্মীদেরকে দেখি নাই, কোন আন্দোলনে দেখি নাই। যখন আমার অটো শ্রমিক বিপদে পড়ে তাদের পাশে কোনোদিন কথা বলতে দেখি নাই। ফলে গরিব মানুষ কেন চিকিৎসা পায় না, হাসপাতাল কেন কসাইখানা হয়, এই জন্য আমরা কোনোদিন তাদেরকে দেখি না কথা বলতে। আমরা রাজপথে ছিলাম। আমরা মহান ৭১ যে বাংলা স্বাধীন হয়েছিল 30 লক্ষ মুক্তি পাগল বাঙালির জীবনের বিনিময়, কি আকাঙ্ক্ষা ছিল একটা শোষণহীন সমাজ নির্মাণ করা। অথচ ৭১-এর স্বপ্ন বাস্তবায়ন না করে যারা লুটপাটের মধ্যে ক্ষমতায় ছিল, তারা বিদেশে, দেশে বিদেশে টাকা পাচার করেছে, গাড়ি বাড়ির মালিক হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই কথা বলতে চাই যে ৭১কে স্মরণ করে আমরা ২৪কে বাদ দিতে চাই না, আবার ২৪কে স্মরণ করে ৭১কে বাদ দিতে চাই না। কোন সংগ্রামে বিফলে যায় নাই, প্রত্যেকটি সংগ্রামের অবদান আছে। তবে সংগ্রামগুলি কেন বাস্তবায়ন হয় না, কোন শাসক শ্রেণী কোন কৌশলে তারা আবারও গিয়ে ক্ষমতায় ডিগবাজি করে লুটপাট করে, এটা চিহ্নিত করতে হবে। কোন আদর্শ না থাকার কারণে, নোংরা চিন্তা থাকার কারণে আবারও লুটপাট হয়, আবারও মানুষ বিপদে পড়ে, বারবার গরিব মানুষ, শ্রমিক, কৃষক জীবন দেয়, তাদের বঞ্চিত হয়ে যায় তাদের অধিকার। আমরা মনে করি বাসদ মার্ক্সবাদী, আমরা এই সিলেট কিশোরগঞ্জ হোসেনপুর ১ আসনে আমি নির্বাচন করছি। আপনারা।